তুমি যে ক্ষতি কর লা করেবে। করবে তোমার বিচার আমার হাল্লায় করবে তোমার বিচার তুমি অনেক দিন কান্দায় লারে বন্ধু কান্দাহায় না বেশিয়ার্লাই করবে তোমার আমার আমার্লাই করবে তোমার বিচার আমি হইলাম তোমার বন্ধু তুমি হইলা হাই রে তুমি হইলাকা তুমিও অনেক দিন রে বন্ধু কান্দায় না বেশিয়ার্লাই করবে তোমার বেচা আমার আল্লাই করবে তোমার বিচার যে ক্ষতি কর লায়ামার তুমি যে খতি কর করেবে তোমারে বেচা আমারা লাই করবে তোমারে বেচা আমার ঘরে আহা দিয়া তুমি হইলা ববার হাই রে তুমি হইলা বা ঘরে ঘরে দিয়া তুমি হইলা বে হাই রে তুমি হইলা বা আমি সেহে জয়লারে বন্ধু খুঁজি হিত মায় বারে বাল্লাই করবে তোমার বিচার আমার্লাই করবে তোমারে বিচার